বর্তমান সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে কথা বলবো। একজন ডিম বিক্রেতাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার মাসিক আয় কত? ডিম বিক্রেতা বলল, ভাই আমার মাসিক আয় 25,000 টাকা। এরপরে আমি একজন ডাব বিক্রেতাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার মাসিক আয় কত? ডাব বিক্রেতা বলল, আমার মাসিক আয় 45,000 টাকা। এরপর আমি একজন ভ্যান চালককে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার মাসিক আয় কত? ভ্যান চালক বলল, আমার মাসিক আয় 22,000 টাকা। এরপর আমি একজন সিএনজি চালককে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার মাসিক আয় কত? সিএনজি চালক বলল, ভাই আমার মাসিক আয় 40,000 টাকা। অবশেষে আমি একজন জামে মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার মাসিক বেতন কত? জামে মসজিদের ইমাম সাহেব বলল, আমার মাসিক বেতন 7,000 টাকা। এরপর আমি একজন কেন্দ্র মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার মাসিক বেতন কত? কেন্দ্র মসজিদের ইমাম সাহেব বলল, আমার মাসিক বেতন 9,000 টাকা। ঠিক অনুরূপভাবে আমি একজন হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করলাম, যে ব্যক্তি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রাত দিন শ্রম দিয়ে ছাত্রদেরকে পড়াশোনা করে, ছাত্রদেরকে পড়ায়, ছাত্রদেরকে গড়ে, এমন একজন মানুষকে আমি জিজ্ঞাসা করলাম, এমন একজন হাফেজ সাহেবকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার বেতন কত? দিন রাত 24 ঘন্টা শ্রম দেয়া একজন হাফেজ সাহেবের বেতন মাত্র 10,000 টাকা। অর্থাৎ একজন ডিম বিক্রেতার আয় মাসে 25,000 টাকারও বেশি, একজন ডাব বিক্রেতার আয় 45,000 টাকা, একজন ভ্যান চালকের আয় 22,000 টাকারও বেশি, আর একজন সিএনজি চালকের আয় 30,000 টাকারও বেশি। অথচ একজন ইমাম সাহেবের বেতন 7,000 টাকা, একজন কেন্দ্র মসজিদের ইমাম সাহেবের বেতন 9,000 টাকা। অথচ আমরা দাবি করি যে আমরা 90% মুসলমান। কিভাবে হতে পারে এটা? একটা যে দেশে 90% লোক মুসলমান, সেই দেশে একটা ইমাম সাহেবের বেতন কিভাবে 7,000 টাকা হতে পারে? যেই দেশে 90% মানুষ মুসলমান, সেই দেশে একটা ইমাম সাহেবের বেতন কিভাবে 9,000 টাকা হতে পারে? যেই দেশে বেশিরভাগ মানুষ মুসলমান, সেই দেশে একটা কোরআনের হাফেজ, একজন হাফেজ সাহেবের বেতন কিভাবে 10,000 টাকা হতে পারে?
এই জন্য আমি যেটা বলতে চেয়েছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বর্তমান সমাজে একজন ডিম বিক্রেতার, একজন ইমাম সাহেবের চেয়ে, একজন হাফেজ সাহেবের চেয়ে একজন ডিম বিক্রেতার আয় বেশি, একজন ডাব বিক্রেতার আয় বেশি, একজন ভ্যান চালকের ইনকাম বেশি, একজন সিএনজি চালকের ইনকাম বেশি। আর অন্য অন্য সাইডগুলো তো রেখেই দিলাম, যারা আরো অন্য অন্য সাইডে যারা ব্যবসা করে, যারা বড় বড় গাড়ি চালায়, তাদের তো লক্ষ লক্ষ টাকা ইনকাম আসে। তো আমরা যারা দাবি করি যে আমরা 90% লোক মুসলমান, সেই দেশে ধর্মীয় নেতা যারা, তাদের অবস্থা হলো এই, আমরা তাদেরকে এইভাবেই রেখেছি। এর জন্য আমি এই জাতির কাছে প্রশ্ন করতে চাই, আসলেই কি আমরা মুসলিম, নাকি আমরা শুধু নামেই মুসলিম থেকে গেলাম, কিন্তু আমাদের টান এখনো আমাদের বাপদাদা পূর্বপুরুষ সেই হিন্দুদের দিকেই রয়ে গেছে? অবশ্যই যদি আমার এই কথাগুলো ভালো লাগে, তাহলে সচেতনতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।